নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, এসেছি একটি বিশেষ খবর নিয়ে।
আসছে হাতি ও অভিযান, প্রতি শনিবার ঠিক রাত 9টায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Marginal.
দ্রুতগতিতে বাস চালানোর জন্য মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। মূলত বালুরঘাট শহরে প্রবেশের আগে গাড়ির গতি বাড়ানো হয়, এর ফলে পথ দুর্ঘটনা বাড়ছে। সেই পথ দুর্ঘটনা কমাতে এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করল জেলা ও বালুরঘাট সদর ট্রাফিক পুলিশ। এদিন বালুরঘাট বাস স্ট্যান্ডে বাসের চালক ও কর্মীদের নিয়ে বিশেষ বৈঠক করেন ট্রাফিক পুলিশ। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা, বালুরঘাট সদর ট্রাফিক আইসি অরুণ কুমার তামাং সহ অন্যান্য আধিকারিকরা। এদিন বৈঠক থেকে মূলত বাসের চালক ও কর্মীদের রাস্তায় চলাচলের সময় সতর্ক থাকতে বলা হয়েছে। এমনকি শহরে প্রবেশের সময় গাড়ির গতি কম রাখতে বলা হয়েছে।
এটা আমরা ওনাদেরকে একটু সচেতনতা করার জন্য, যেহেতু টাউনের মধ্যে যখন গাড়িগুলো ঢোকে তো অনেক সময় দেখা যায় গাড়িগুলো খুব হাই স্পিডে ঢোকে, এর ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এবং এখানকার যারা বালুরঘাট শহরবাসীর একটা অভিযোগ আছে যে টাউনে ঢোকার সময় গাড়িগুলো খুব দ্রুত গতিতে ঢোকে, তাই তাদেরকে নিয়ে বসা, যাতে তারা টাউনে ঢোকার মুখে গাড়ির স্পিডটা কন্ট্রোলে রাখে এবং ট্রাফিক আইন মেনে চলে, এই ব্যাপারে ওনাদেরকে সচেতন করা এবং যেখানে সেখানে যাতে না দাঁড়ায়, নির্দিষ্ট স্টপেজগুলোতে দাঁড়ানোর চেষ্টা করে, এইসব সামগ্রিক ব্যাপার নিয়ে ওনাদের সঙ্গে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হলো, যাতে আগামী দিনে ওনারা নির্দিষ্টভাবে এবং রোড সেফটি মেনে গাড়ি চালায়, দুর্ঘটনা যাতে কম ঘটে, এটাই উদ্দেশ্য ছিল আজকে।
স্যার, এই উদ্দেশ্যে সভাটা আজকে কাদেরকে নিয়ে করলেন?
এটা এখানকার যারা গাড়ির সঙ্গে যারা জড়িত আছে, ড্রাইভার আছে, খালাসি আছে এবং সংগঠনের লোকজন আছে এবং এখানকার লোকাল যারা কিছু আছে, এদেরকে নিয়ে আমরা এই মিটিংটা করলাম।
আজকে এই সভা থেকে জনগণের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না না, জনগণের উদ্দেশ্যকে আমি একটা কথাই বলবো যে ওনাদেরকে তো আমরা অ্যাওয়ারনেস করার চেষ্টা করলাম, কিন্তু পাবলিককেও একটু ট্রাফিক আইন মেনে চলতে হবে। তারাও যখন রোড ক্রস করবে তখন একটু দেখে শুনে যে রোড ক্রস করবে, মানে হুইমজিক্যালি তারা মোবাইল কানে কথা বলতে বলতে রোড পার হবে না। যতটা সম্ভব ট্রাফিক আইন মেনে চলবে যাতে দুর্ঘটনা কম ঘটে, এটাই আমাদের মিটিংয়ের উদ্দেশ্য একটা।
Thank you.
ভালোই লাগলো। যেহেতু সাধারণ পাবলিকের ক্ষেত্রে বলছি যে স্টপেজ ছাড়া স্টপেজ ছাড়া যদি না ওঠে, প্যাসেঞ্জার তোলা যাবে না। স্টপেজ ছাড়া প্যাসেঞ্জার উঠলেই রাস্তায় যানজট হচ্ছে, এর ক্ষেত্রে অ্যাক্সিডেন্টও হচ্ছে। ঠিক আছে, আমি চাইছি যে প্রত্যেকটা পাবলিকের কাছে স্টপেজে উঠুন এবং বাস যারা ড্রাইভার আছে, হেল্পার আছে, তাদেরকে সহযোগিতা করুন।
না, আমরা কোনো কোনো সময় দেখছি বাস খুব জোরে চলছে, আবার কোনো সময় দেখি খুব আস্তে চলছে। এটা কী জন্য হয়? এটা কারণ কি?
রাস্তায় গ্যাঞ্জাম থাকে,
কীরকম গ্যাঞ্জাম থাকে?
টোটোর গ্যাঞ্জাম, আবার সাধারণ পাবলিক যে রাস্তা ধারে বাড়ি, হাট ফাট, দুনিয়া টোটো গ্যাঞ্জাম থাকে। তো আমাদের তো আবার বাসের টাইম ধরার ব্যাপার থাকে তো না, তো ড্রাইভারের ক্ষেত্রে টাইমে না ঢোকাতে পারলে পরে 150-200 টাকা ফাইন লেগে যায়। তো এই এখন তো টোটো বাড়ায়, তো বাসের তো সেরকম ইনকাম নাই।
আমরা এক ধরনের প্যাসেঞ্জারকে দেখি যারা বাড়ির সামনে থেকে ওঠে এবং বাড়ির সামনে থেকেই নামবে, সেক্ষেত্রে আপনারা গাড়ি দাঁড় করান কেন?
সেক্ষেত্রেও সেটা আমি মালিকদের সঙ্গে কথা বলবো যে এরকম যেন প্যাসেঞ্জার না ওঠে, যে না বলে যে বাড়ির সামনে থেকে উঠবে। চেষ্টা করবে যে স্টপেজে যেন প্যাসেঞ্জারটা আসে, ওখান থেকেই যেন প্যাসেঞ্জার গেট আপ হয়ে লং জার্নি করতে।
তাহলে আজকে মিটিংটা হয় কি ভালো হলো?
হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে।
আপনার নাম?
লালু খটিক।
আপনি কি করেন?
আমি নাইট গাড়ির সেক্রেটারি, বালুরঘাট বাস স্ট্যান্ড।
বাড়ি?
বাড়ি শান্তিময় ঘোষ কলোনি, বালুরঘাট।
বালুরঘাট।
আসছে হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত 9টায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Marginal.